এ কম্বলের তলতেই গেছে কি গাড়ি?
হ্যাঁ, এদিকে জীবনও সম্ভব না। ওদিকে লামা, হুম, ওদিকে লামাই দে,
যাইব নি? হ্যাঁ,
যে গাতটা লামা ওদিকে লামাই হর না যাই
লামাইয়া যাইমু কই? ওই দেখ রাস্তা আছে, ও দেখেন
তো লামা ওদিকে যাই।
লাম তুই
তুই লাম আগে, তুই আগে লাম, তুই আগে লাম, লাম বন্ধু, যা আছে খবর আজকে বড়ি দে, মরলে আমার বন্ধু আগে পড়ুক।
এ কম্বলের তলতেই গেছে কি গাড়ি?
হ্যাঁ নাই জানি, আমি দেখছি।
কম্বলের তলে নাই। গাড়ি স্টার্ট স্টার্ট বন্ধ।
আচ্ছা, এখন আমি আবার ঘুরাইয়া ওদিকে আইতুইব, ওদিকে এলাম তুইব। আন্দারপুরের মানুষ আমি, আর আন্দারপুরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ঠ বান্দা। কাকা কিতা খবর, ভালো নেই? চলো আমরা দেখাই ওদিকে গাঙ্গলাই মা যাওয়া যায়নি, কতটুকু যাওয়া যায় কিতা, আগে প্রিপারেশন নেই বুঝি আগে। আন্দারপুরের মানুষ আমি, আর আন্দারপুরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক। আচ্ছা, যাওয়ার আগে দেখি গিয়া, আয় দেখাই, এদিকে ফেক বেশি নি, ঢুকাইয়া তো লাভ নাই রে ভাই, পরে যদি উঠতে না পারি না ঢুকে যাব পুরা। হ্যাঁ বন্ধু, এদিকে জীবনও সম্ভব না, না
যাইব নি? হ্যাঁ,
না বন্ধু সম্ভব না।
তোর ব্যাটারি অটোমেটিক বন্ধ হয়ে যায়।